হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে 6 পিন যে মাল্টিগুলো আছে ওগুলো সকেট কানেকশন করবেন। দেখুন, আমি তারগুলো ছুলে নিতেছি। ছুলে নেওয়ার পরে আমি কানেকশন করে নেব। আমি এখন যে তারটা নিতেছি হাতে, ওটা হচ্ছে নিউট্রাল, মানে কালো তার। তো কালো তার এখানে নিউট্রালে দিয়ে দিলাম। এটা হচ্ছে গ্রিন, মানে আর্থিং তার। তো আমি ওটা কানেকশন করে নিতেছি। তারপর আমি যে লাল তারটা নিলাম ওটা হচ্ছে ফেজ। তো আমি ফেজের ঘাটে এটা কানেকশন করে নিতেছি। এভাবে আপনারা খুব সহজে কানেকশন করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন পুরোটা।